আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করতে চলেছি। এই ভিডিওতে একজন অমুসলিম ব্যক্তি ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করে যে আল্লাহ তাআলা যদি সত্যিই মহান হয়ে থাকেন তাহলে তাকে তার বান্দাদের কাছ থেকে ইবাদত এবং প্রশংসার প্রয়োজন হয় কেন? আর তিনি কেনই বা চান যে তার বান্দারা তার ইবাদত করুক? উত্তরে ডক্টর জাকির নায়েক কি বলছেন আপনারা শুনুন।
অনেকে আমাকে প্রশ্ন করে, কেন সর্বশক্তিমান আল্লাহ ইবাদত চান আমাদের? আমাদের ইবাদত কি তার প্রয়োজন? কেন চান আমরা তার প্রশংসা করি? আল্লাহু আকবার, আল্লাহ মহান, সর্বশক্তিমান আল্লাহ কি প্রশংসার প্রয়োজন? আল্লাহ উত্তর দিচ্ছেন পবিত্র কোরআনে সূরা ফাতির অধ্যায় পঁয়ত্রিশ আয়াত পনেরো, হে মানুষ, তোমরাই আল্লাহর মুখাপেক্ষী, আর আল্লাহ সকল অভাব মুক্ত, সকল প্রশংসা তার। কোরআন বলছে সূরা ফাতিরে অধ্যায় পঁয়ত্রিশ আয়াত পনেরো, হে মানুষ, তোমরাই আল্লাহর সাহায্য প্রার্থী, আল্লাহ সকল অভাব মুক্ত, প্রশংসা কেবল তারই। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করতে বলেন, তার প্রশংসা করতে বলেন, তার ভালোর জন্য নয়, আমাদের ভালোর জন্য। যখন আল্লাহু আকবার বলি, এটা আল্লাহকে মহান করে না, আল্লাহ এমনিতেই অতি মহান। আপনি আল্লাহু আকবার বলেন আর না বলেন, তারপরও আল্লাহ অতি মহান থাকবেন। এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছুই যায় আসে না। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান আমরা তার প্রশংসা করি, কারণ তিনি আমাদের মানসিকতা বোঝেন। আমরা মানুষরা যখন কারো প্রশংসা করি, যখন মহান বা বিখ্যাত কাউকে চিনি, আমরা সাধারণত তার কথাই মেনে চলি। যেমন ধরেন আপনার মার হার্ট অ্যাটাক হয়েছে, আপনার কাছে একটা অপশন, একজন সাধারণ মানুষ এসে আপনাকে উপদেশ দিচ্ছে, আপনি কি তার উপদেশ মানবেন নাকি পৃথিবীর সবচেয়ে বড় হার্ট স্পেশালিস্টের উপদেশ আপনি মানবেন? সেই লোকটি আপনাকে ফ্রি উপদেশ দিচ্ছে, আপনি কার উপদেশ নেবেন? হার্ট অ্যাটাক হয়েছে আপনার মায়ের জন্য পৃথিবীর বিখ্যাত হার্ট স্পেশালিস্টের উপদেশ নাকি সাধারণ লোকের? এটা স্বাভাবিক, কারণ জানেন হার্ট স্পেশালিস্ট বিখ্যাত, লোকজন তার প্রশংসা করে, আপনি তার উপদেশই মানতে চাইবেন। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রশংসা চান, তিনি মহান, আল্লাহ অতি মহান, আল্লাহ সবকিছু জানেন, আল্লাহ মহাজ্ঞানী। তাই যখন আমরা বলি যে তিনি হচ্ছেন মহাজ্ঞানী, আর যখন তিনি আমাদেরকে উপদেশ দেন আমরা অনুসরণ করতে চাই। যদি না মানেন, তিনি মহাজ্ঞানী, মহাপ্রজ্ঞাশীল, তাহলে তার উপদেশ মানার সম্ভাবনা কম। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইবাদত চান, প্রশংসা চান, তার উপকারের জন্য নয়, এটা আমাদের উপকারের জন্য।
আল্লাহ বলেন সূরা ফাতির অধ্যায় পঁয়ত্রিশ আয়াত পনেরো, হে মানুষ, তোমাদেরই আল্লাহর সাহায্য দরকার, আর আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকল প্রশংসা তারই।
বন্ধুরা, ডক্টর জাকির নায়েক এখানে এটাই বোঝাতে চেয়েছেন যে নিঃসন্দেহে আল্লাহ মহান এবং সর্বশক্তিমান, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে আল্লাহ তাআলা তার বান্দাদের কাছ থেকে ইবাদত এবং প্রশংসা চান, কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে হে মানুষ সকল, তোমরা আল্লাহর মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন, আর তিনি সকল অভাবমুক্ত এবং সকল প্রশংসা তারই জন্য। ডক্টর জাকির নায়েক আরও বলেন, আল্লাহ তাআলা নিজের ভালোর জন্য মানুষকে ইবাদত করতে এবং প্রশংসা করতে বলেন না, বরং তা কেবলমাত্র মানুষের কল্যাণের জন্য বলে থাকেন। যদিও মানুষ মুখে আল্লাহু আকবার বলে আল্লাহর বড়ত্বের ঘোষণা দেয়, তবে আসল অর্থে মানুষ আল্লাহ তাআলার বড়ত্বের ঘোষণা দেখ বা না দেখ, এতে আল্লাহর কিছু যায় আসে না, কারণ তিনি আসলেই বড় এবং সর্বশক্তিমান। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে তার ইবাদত করতে এজন্যই বলেন, কারণ তিনি মানুষের মানসিকতা বোঝেন, আর মানুষ যার প্রশংসা করে এবং যাকে বড় বলে মান্য করে তার উপদেশ মেনে চলে এবং তার কথা শোনে। তাই আল্লাহ তাআলা মানুষকে তার ইবাদত করতে বলেছেন। এ বিষয়ে ডক্টর জাকির নায়েক চমৎকার কিছু কথা বলেছেন, যা ইতিপূর্বে আপনারা শুনেছেন। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন।